আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন আমি ধরেই নিচ্ছি প্রত্যেকেই অডিটর আবেদন করেছেন। তো অডিটরের পরীক্ষা পদ্ধতি কিছু আরো টুকটাক বিষয় নিয়ে কথা বলবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যারা ফেসবুক থেকে দেখবেন ইউটিউবে গিয়ে Mughal Darbar সার্চ করবেন, তাহলে আমাদের পেয়ে যাবেন। ওয়েল, মূল কথায় আসি। এই অডিটর নিয়োগটি প্রকাশিত হয়েছিল দু হাজার একুশের ডিসেম্বরের সাতাশ তারিখ, অর্থাৎ একুশের একদম শেষের দিকে, মাস শেষ হতে আর দু তিন দিন বাকি ছিল, তারপরে এই দু হাজার বাইশ এরকম। তাহলে অ্যারাউন্ড কত বছর, চার বছরের অধিক হয়ে গিয়েছে। আশার বাণী হচ্ছে দীর্ঘ চার বছর পর এইবার প্রথমবারের মতন পরীক্ষার আওয়াজ উঠেছে, তারা কাজ করছে। সম্ভাব্য ডেট হচ্ছে আগামী জানুয়ারির দশ তারিখ। ইতিমধ্যে আমি আপনাদের সাথে কথাও বলছি। তো আমার কথা হচ্ছে কোনো কারণে যদি দশ তারিখ নাও হয় তাহলেও সেইটা দ্রুত সময়ের ভেতরে হয়ে যাবে, জানুয়ারির পরে ফেব্রুয়ারিতে হয়তো হয়ে যাবে, যদি দশ তারিখ কোনো কারণে না হয়, আমার ধারণা। কারণ যেহেতু দীর্ঘদিন পরে এটা আওয়াজ উঠেছে, যেহেতু পড়েছিল, তারা কাজ করতেছে, অতএব দ্রুত সময়ের ভেতরে এটা হয়ে যাবে। তো নিয়োগটি তো প্রকাশ হয়েছিল যেটা বললাম দু হাজার একুশের শেষের দিকে। পদ সংখ্যা ছিল তিনশো আটাত্তর জন, তিনশো আটাত্তর জন মানে বিশাল ফিগার। তারপরে হচ্ছে কি এগারোতম গ্রেড অডিটর, তো বিশাল বলতে বিশাল, অনেক লাক্সারি একটা জব। অডিটর নিয়ে আমাদের প্রচুর ভিডিও আছে। আমাদের এই চ্যানেলটি দাঁড়িয়েছে বলতে গেলে দুটো সাবজেক্টের উপর, একটা হচ্ছে এনএসআই, এনএসআই নিয়ে প্রচুর ভিডিও আছে আমাদের, আর দ্বিতীয় হচ্ছে এই অডিটর। ঠিক আছে, এই দুটো সাবজেক্টের কারণে আমাদের চ্যানেলটা দাঁড় হয়ে গিয়েছিল। সেই জন্য অডিটরের প্রচুর সুযোগ সুবিধা নিয়ে আমাদের ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন, চ্যানেলে ঢুকলে পাবেন। সব কথা যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে অডিটর একটা লাক্সারি জব, সুযোগ সুবিধা অনেক রয়েছে। পরীক্ষা দীর্ঘদিন পর হতে যাচ্ছে, সেই হিসেবে সেইভাবে প্রস্তুতি থাকতে হবে। পরীক্ষার পদ্ধতির কথা যদি বলি, প্রিলিমিনারি, লিখিত, ভাইবা তিনটাই হয়। প্রিলিমিনারি হয় একশত নাম্বার, তারপর এক সপ্তাহ বা দু সপ্তাহ, মানে পরের শুক্রবার না হলে পরের শুক্রবার, এরকম দুশো দু শুক্রবারের পরেই লিখিত পরীক্ষা তারা সাধারণত নিয়ে নেয়। লিখিত দুশো নাম্বারের থাকে। লিখিতর মধ্যে কি কি থাকে? বাংলা ভাব সম্প্রসারণ থাকে, কখনো সারমর্ম থাকে, ঠিক আছে। তারপর চর্যাপদ থেকে লিখিত প্রশ্ন অনেক সময় দিয়েছে তারা। তারপর ইংরেজির এসে থাকে, দরখাস্ত থাকে, দু তিনটা ম্যাথ থাকে। এই সব কিছু মিলে মোটামুটি তারা দুশো নাম্বার একটা নাম্বার ডিস্ট্রিবিউট করে। মোটামুটি লিখিত প্যাটার্ন এইটাই। তারপর তো ভাইবা। তো এইবার পরীক্ষা শুরু হলে কোনো কারণে লেট হবে না, যেহেতু এমনিতেই অনেকদিন লেট হয়ে গিয়েছে, সুতরাং প্রিলির পর লিখিত তারা দ্রুত সময়ের ভেতরেই নেবে, এটা আপনি মোটামুটি ধরে রাখতে পারেন। তাহলে কি হলো? হলো এইটা যে পরীক্ষার পদ্ধতিও আমরা জানলাম, পরীক্ষার সময় অসম্ভব্য সময় আমরা জানলাম। সুতরাং যারা, এটা তো পুরাতন নিয়োগ, অনেকে হয়তো করেন নাই, সুযোগও পান নাই, অনেকের অনার্সও শেষ হয় নাই তখন। তো যারা করেছেন তাদের জন্য এটা একটা ভালো বিষয়। একে তো একটা ভালো পদ, দ্বিতীয়ত সংখ্যাও বেশি।
ঠিক আছে? আর তৃতীয়ত এই সময়টাও ভালো, আশা করি আমরা অনেকটাই ফেয়ার হবে, শতভাগ না হলেও অনেকটাই হবে। তো সব মিলিয়ে একটু নড়েচড়ে বসেন, প্রস্তুতি নেন, পরীক্ষা সামনে আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।